বন্ধুরা, আমি যে গাছটা এখন দেখাচ্ছি, দেখো এই গাছটা হচ্ছে, আমরা সাধারণত বলি এটাকে, হ্যাঁ, যে কয়েন প্ল্যান্ট। কয়েন প্ল্যান্ট কেন বলি? দেখো প্রত্যেকটি পাতা এক একটা কয়েনের মতো, মানে আমাদের যে চলতি যে কয়েন রয়েছে আর কি, কয়েন, সেই কয়েনের মতো। হ্যাঁ, প্রত্যেকটি পাতা গোল গোল, প্রত্যেকটি দেখো গোল গোল কয়েনের মতো, এবং এর গঠনটা বড় অদ্ভুত। হ্যাঁ, এ দেখো এখান থেকে ঠিক একদম মাঝখান থেকে মোটাটা নেমে যাচ্ছে, এবং খুব সুন্দর গাছ এটা। এটা গৃহসজ্জার জন্য আমরা রাখতে পারি। আর সবচেয়ে বড় কথা এই দেখো, দেখছো তো পাতাটা কি সুন্দর। প্রত্যেকটি পাতা, এই দেখো প্রত্যেকটি পাতা অপূর্ব সুন্দর। হ্যাঁ, প্রত্যেকটি পাতা একদম কয়েনের মতো, দেখো একদম কয়েনের মতো। তো এই পাতাগুলো দারুণ সুন্দর দেখতে। এটার নাম হচ্ছে হাইড্রোকোটাইল ভালগারিস। হাইড্রোকোটাইল ভালগারিস বিজ্ঞানসম্মত নাম। এটাকে কেউ মার্স পেনিওটি বলে, আবার লাকি প্ল্যান্টও অনেকে বলে থাকে এটাকে, এটাকে লাকি প্ল্যান্টও বলে, আবার কেউ কেউ ডলার প্ল্যান্টও বলে, ডলারও ঠিক গোল গোল। সেই জন্য এই গাছটার বিভিন্ন রকমের নাম রয়েছে। তো যে নামই থাক গাছ, সে গাছ আমাদের প্রকৃতিকে এরা ভারসাম্যে রেখে দেয়। তো আমি এই গাছটার আজকে একটু কীভাবে এই গাছটা লাগাতে হয়, কীভাবে হয় সেটা আমি বলি একটু। এই গাছটা জলের মধ্যে তুমি যদি রেখে দাও, জলের মধ্যেও এটা হয়, জলের মধ্যে একটু কাদা মাটির মধ্যে হয়। হ্যাঁ, কাদা মিশ্রিত মাটিতে সবচেয়ে ভালো জন্মায় এটা হচ্ছে খুব কাদা মিশ্রিত মাটিতে, এটা খুব ভালো মানে বংশবিস্তার করে। আর তুমি যেহেতু আমরা বাড়ির মধ্যে লাগাবো, একটা ছোট্ট এরকম টবে, হ্যাঁ, ছিদ্রহীন টবে, এই যে টব, এই যে টবগুলোর কোনো ছিদ্র নেই, এই ছিদ্রহীন টবে এটা কিন্তু জল পছন্দ করে। এটা প্রতিদিন মানে একবার করে জল দিতে হবে, যদি টবে লাগাতে গেলে প্রতিদিন জল দিতে হবে, কিংবা জল ভর্তি টবে লাগাতে হবে, মানে পাঁক জল থাকবে সেই জল মাটিতে একে লাগাতে হবে। তো আমি দুটোই আজকে দেখাবো যে আমি এটাতে জল ভরে দেবো, কিচ্ছু দেবো না, অল্প একটু মাটি দিয়ে দেবো, মাটি এবং পাঁক মিশ্রিত মাটি করে নিচ্ছি আমি তোমাদের সামনে। দেখো কীভাবে পাঁক করবো। জাস্ট একটু কাদা নেবো, শুকনো মাটি, তার সঙ্গে একটু জল মিশিয়ে দেবো, কাদা মাটি হয়ে যাবে, এবং তার মধ্যে গাছটাকে দিয়ে বসিয়ে দেবো।
এবং আর কি করব না, আরেকটা টবে করবো কি, জলের মধ্যে রাখবো। এটা জলেও বাড়ে, হ্যাঁ, জলের মধ্যেও খাবার পায়। তো এবার হবে কি, জলের মধ্যে যেটা বাড়বে সেটা কিন্তু কম বাড়বে, কিন্তু আমরা যেটা কাদা মিশ্রিত মাটিতে যে টবটা আমরা বসাবো সেটাতে বেশ সুন্দর বাড়বে। আরেকটা কথা কি, যেটা তুমি হ্যাঙ্গিং টবে রাখতে পারো, ঝুলন্ত টবে, হ্যাঁ, তো যেহেতু ছিদ্র থাকবে না, জল পড়ার কোনো সম্ভাবনা নেই, নোংরা হওয়ার সম্ভাবনা নেই, যার জন্য আমরা এটা করতে পারি সহজেই। তো দেখো যে পদ্ধতিটা আমি করছি সেটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এবার দেখো আমি এই গাছটা থেকে আমি কয়েকটা চা তুলে নেবো। প্রচুর শিকড়, প্রচুর শিকড়, শিকড় একদম মানে সাংঘাতিকই হয়ে গেছে। দেখো, দেখো প্রচুর শিকড় দেখাচ্ছি, দেখো, দেখো প্রচুর শিকড়, হ্যাঁ দেখতে পাচ্ছ? এই দেখো প্রচুর শিকড়, পুরো গাছটাকে শিকড়ে একদম ঘিরে রেখে দিয়েছে আর কি। যে কোনো জায়গা থেকে আমি একটু শিকড় সহ ডাল তুলে নেবো। এ দেখো, হ্যাঁ এরকমভাবে তুলে নিচ্ছি, হ্যাঁ এরকমভাবে, হ্যাঁ দেখো আস্তে আস্তে তুলি, কারণ বেশি ইয়ে না করাই ভালো। হ্যাঁ এই তুলে নিলাম, এ দেখো শিকড় উঠছে। আর এই শিকড়ের থেকে কিন্তু এই চারাটা তৈরি হয়। প্রচুর দ্রুত এরা বাড়ে, ভীষণ দ্রুত বাড়ে, কোনো যত চিন্তার কিচ্ছু নেই। হ্যাঁ দেখো উঠে যাচ্ছে, হ্যাঁ দেখো কতটা লতা উঠলো, হ্যাঁ এতটা উঠলো, এই যে উঠে গেল। প্রত্যেকটি যে এটা কিন্তু অনেকে বলে যে পাতা থেকে গাছ হয়, পাতা থেকে হয় না, এই গাছটার পাতা থেকে গাছ হয় না, এটা ওই নিজস্ব শিকড় থেকে, শিকড় বৃদ্ধিতে করে শিকড় থেকে চারা তৈরি করে নিজেরাই। এবং ছোট ছোট ফুল হয় এই গাছটায়, খুব ছোট্ট ছোট্ট ফুল হয়। এখন ফুলের মরশুম নয়, তা নাহলে দেখাতে পারতাম। বেশ, এটা আমি তুলে নিলাম। এবার দেখো এই যে এর ইতিমধ্যে আমি কিন্তু কাদামাটিটা তৈরি করে নিয়েছি। দেখো কাদামাটিটা তৈরি করে নিয়েছি, দেখতে পাচ্ছ কাদামাটি। এই টবটাতে কাদামাটি তৈরি করে নিয়েছি। তো এবার আমি এটাতে বসাবো। তো তার আগে আমি একটু এটাকে একটু উঁচুতে নিই যাতে তোমাদের দেখতে সুবিধা হয়। দেখো, এবার দেখো, এ দেখো কাদামাটি, হ্যাঁ দেখো কাদামাটি। এবার এই গাছটায় দেখো কতটা জল নিয়েছি, দেখো পুরোটাই জল আছে, দেখতে পাচ্ছ জলটা, দেখতে পাচ্ছ? এই যে জল, হ্যাঁ এই জলটা এর মধ্যে আছে। তো এবার আমি একে বসাবো। যে গাছগুলো আমি তুললাম ডালগুলো এ বসাচ্ছি, এ দেখো এভাবে বসিয়ে দিচ্ছি একদম ওই কাদা মাটির মধ্যে আমি এটাকে গেড়ে দিচ্ছি আর কি, হ্যাঁ যাতে ও শিকড় ছাড়তে সুবিধা হয়। হ্যাঁ প্রত্যেকটিকে আমি কিন্তু তাই করব। এবং ও মানে দেখা যাবে মোটামুটি দিন 20-র মধ্যে ও সাংঘাতিকভাবে বাড়তে লেগেছে। এই বসিয়ে দিলাম, এটা বসালাম, আর একটু বসাতে পারা যায়, আর একটু বসাতে পারা যায়, দেখি। শিকড়, একদম শিকড় নিলেই যথেষ্ট, শিকড়টাই যথেষ্ট। হ্যাঁ, একটুখানি শিকড় কেটে নিলে তুমি অনেক লাগাতে পারবে। দেখো, ব্যাস, এই দেখো, দেখছো তো, এই যে শিকড়টা, তুমি যদি পাতা নাও থাকে, ও শিকড় থেকে কত চারা বেরিয়েছে দেখছো? দেখো শিকড় থেকে কত চারা বেরিয়েছে, এগুলো সব নতুন চারা। তো এটা আমি অন্য একটা ডাল এর জন্য রাখছি, সবটা দিচ্ছি না। বেশ, এটা তো আমি বসিয়ে দিয়েছি অলরেডি অনেকগুলো। এবার ছেঁকে নেবে, কয়েকদিনের মধ্যেই ছেঁকে নেবে, পুরো ভর্তি হয়ে যাবে আর কি। এত দ্রুত এরা বাড়ে, এত দ্রুত বাড়ে যে এদের বংশবিস্তার প্রচণ্ড দ্রুত হয় আর কি। তো এটাকে আমি এবার রাখলাম। এবার আমি শুধু জল ভর্তি টবে রাখবো ওকে, একদম জল ভর্তি টবে একটা লাগাচ্ছি। দেখো, জল ভর্তি টবেও যে হয় সেটা আমি জানি, যার জন্য তোমাদেরকে দেখাচ্ছি কীভাবে। দেখো জলটা ভর্তি করে নিলাম, একদম পুরো ভর্তি করে নিয়েছি প্রায়, পরিষ্কার জল। তো এবার জল ভর্তি টবের ওপর দেখো আমি চারাটাকে রাখছি, দেখো ফেলে দিচ্ছি। হ্যাঁ, এটাকে ফেলে দিলাম, এটাকে আরেকটু ছড়িয়ে দেওয়া যায়, হ্যাঁ অনেকগুলো আছে তো। দেখো এভাবে আমি একটু জাস্ট ওদেরকে জড়িয়ে আছে, একটু ভেঙে দিলাম, ওরা কিন্তু ঠিক বেঁচে যাবে সুন্দরভাবে। এরকমভাবে এদেরকে জট বেঁধে গেছে। হ্যাঁ, এ দেখো, ফুললি জলে রেখে দিলাম, একদম জলে। এরা কিন্তু জলের মধ্যেই এরা বাড়বে। হ্যাঁ, আর এটার মধ্যে কোনো রকম অসুবিধা নেই, কারণ জল পেলে এরা কিন্তু জলটা খুব পছন্দ করে, ভীষণ জল পছন্দ করে। জল একদিন যদি না দেওয়া হয় তাহলে গাছটা কিন্তু ক্ষতি হয়, গাছটা শুকিয়ে যায়। পাতাগুলো দেখালাম যে, এই দেখো পাতাগুলো শুকিয়ে যায়। আমি একদিন জল দিতে ভুলে গিয়েছিলাম, তো পাতাগুলো শুকাতে লেগেছে। তো এগুলো হয়। সুতরাং দেখলে যে কীভাবে আমি করলাম। আবার এই যে জল ভর্তি টবটা ফুললে দেখে নিলে কীভাবে জল ভর্তি টবে আমি বসালাম। বেশ, এবার তোমরা যারা এই গাছটা লাগাতে চাও, যেখানে দেখবে এরা সাধারণত স্যাঁতসেঁতে জায়গা পছন্দ করে, স্যাঁতসেঁতে জায়গা পছন্দ করে। তো স্যাঁতসেঁতে জায়গা যেখানে সেখানে একটু খোঁজ নেবে, দেখবে এই পাতা গাছগুলো দেখতে পেতে পারো। আর না পেলে নার্সারিতে চলে যাবে, নার্সারি থেকে গাছটা নিয়ে আসবে। আর টবের মধ্যে এভাবে বসাবে, টবের মধ্যে যেভাবে আমি দেখালাম এইভাবে বসাবে এবং নিঃসংকোচে আমি 100% গ্যারান্টি দিচ্ছি। দেখো এই যে আমি তুললাম, কিন্তু তাতে কিন্তু বোঝা যাচ্ছে যে গাছ থেকে আমি শিকড় তুলেছি, পাতা তুলেছি, বোঝা যাচ্ছে কিছু? দেখো বন্ধুরা, বুঝতে পারছো? অতএব এরা প্রচণ্ড রকমভাবে মানে ঘনীভূত হয়ে বাড়ে। এরা বললাম যে জল ভীষণ পছন্দ করে, কাদা, অ্যাকচুয়ালি কাদা মাটি হলে সবচেয়ে এদের প্রিয় আর কি। কাদা মাটি হলে ভীষণ দ্রুত বাড়ে, আর কাদামাটির ভাগটা কম থাকলে একটু কম বাড়ে, কিন্তু বাড়বে। তাই এটাকে আমরা গৃহসজ্জার জন্য রাখতে পারি। হ্যাঁ, আমরা গৃহসজ্জার জন্য রাখতে পারি, আমরা ব্যালকনিতে রাখতে পারি, টেবিলে রাখতে পারি, খুব সুন্দর লাগে, একদম গোল গোল পাতা হয়ে সবুজ হয়ে বাড়ে। এর কোনো সারের দরকার নেই, কোনো সারের দরকার নেই। হ্যাঁ, তুমি দিতে পারো ওই কাদামাটির সঙ্গে একটু তোমার ভার্মি কম্পোস্টটা দিতে পারো অল্প, কারণ ভার্মি কম্পোস্টটা খুব ভালো সার, সেটা তুমি দিতে পারো। তাহলে তাড়াতাড়ি আরও সুন্দর লাগবে গাছটা, আরও সুন্দর হবে আর কি, এদের বৃদ্ধিটাও ভালো হবে। তো এইভাবে তোমরা এগুলো করতে পারো। তো তোমাদের দেখালাম দুটো পদ্ধতি। তো তোমাদের যদি ভালো লেগে থাকে বন্ধুরা ভিডিওটা, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর যারা নতুন বন্ধু হয়তো তারা অবশ্যই শেয়ার, কমেন্ট, সেই সঙ্গে সাবস্ক্রাইব করবে। হ্যাঁ, অনেক ধন্যবাদ তোমাদের, ভীষণ ভালো থেকো।